গাইস কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো যেহেতু আমাদের পাড়ার শীতলা পুজো পরের মাসে, তো আগের মাসে হচ্ছে আমাদের পাশের পাড়ার পুজো, তো এক মাস আগে।
আর দেবো না, জল কাদা হয়ে যাবে।
তো চাঁদা তো কেটে গেছিলো, আজকে কুলোর দিনে দেবো একান্ন টাকা। আর হচ্ছে কুলো নিয়ে আসছে। তো ফার্স্ট টাইম যেহেতু আমার বিয়ের পর আমার বউয়ের হচ্ছে ফার্স্ট টাইম শীতলা পুজোর কুলো দেখবে, তো কুলো তো দেখা ওর সম্ভব হয়নি। পুজোতে এসেছিলো অনেকবারই, কিন্তু অনেক সকালে আসে বা এরম টাইমে আসে বলে ও দেখতে পারিনি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। মা হচ্ছে মাথা ঘুরে পড়ে গিয়ে দেখো কি হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, মাথা ঘুরে পড়ে গেছে, কপালটা ফুলেছিল, আর এখন হচ্ছে কপালটা থেকে এখন হচ্ছে পুরো মুখের দিকে এরকম হচ্ছে আর কালো হয়ে গেছে, পুরো জ্বর আসছে।
জ্বরও আছে, জ্বর।
তো মানে বাড়িতে অনেকই শরীর খারাপ সবারকারই। পাশের পাড়ার কুলো আসলেই মনে হয় আমাদের পাড়ার শীতলা পুজো চলে এসছে, কারণ হচ্ছে আর মাসখানিকের অপেক্ষা, তারপরে আমাদের পাড়ার মা শীতলার পুজো, তো চুঁচুড়ার রানী মায়ের পুজো। তো সকলে অবশ্যই ওই ভিডিওটা দেখো, আমার চ্যানেলে রয়েছে আমাদের পাড়া শীতলা পুজোর খুব মজার এবং খুব শ্রদ্ধার একটা ব্লগ, তো অবশ্যই দেখো। আর এইবারেও ব্লগ করব, তো করার ইচ্ছা আছে, তো অবশ্যই সঙ্গে থেকো চ্যানেলের। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, কারণ হচ্ছে অনেক রকমের ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো। থাক থাক থাক, দাও
হ্যাঁ, না থাক, এখন যতক্ষণ না পারবো তখন।
সাদা টাকা কে দেবো
এই আমাদের কাছেই দিলে হবে, এক জায়গায় গিয়েই পড়বে।
কেন
না রাখো, ফুলটা রাখো।
কেন একান্ন টাকা।
হ্যাঁ বৌদি, চাঁদা নিয়ে যাও।
আমার তো আলু টমেটো দিয়ে দে,
এই যে টাকাটা একান্ন টাকা আছে।
আলু টমেটোটা দিয়ে দে।
হ্যাঁ নাও দিচ্ছি।
এই দিক দিয়ে
দাও।
একটু হাওয়া দিয়ে দেবে।
কি দিবি তো মা?
ফুলটা কে নেবে?
তেল এখান থেকে? হ্যাঁ আচ্ছা, তেলের ডাব্বা আসেনি তো?
হুম,
আচ্ছা দাও তাহলে।
কি নাম লিখেছিলিস?
সেদিনকে চাঁদা কেটে গেছিলাম না, আমরা
অনুপ দে, জয়ন্ত দে।
অনুপ দে, জয়ন্ত দে, দেখো।
এসেছিলাম তো। জয়ন্ত দে, জয়ন্ত দে, জয়ন্ত দে, অনুপ দে, যাও একটা আছে।
হুম,
হ্যাঁ আছে আছে, আমি গিয়েছি একটু। একান্ন টাকা দিয়েছি।
চল তো।
ওকে দে।
মাকে দিয়ে দে, মাকে পড়ালি, জল দিলি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, জল নিয়েছি।
তো গাইস মায়ের অনেকটা শরীর খারাপ, তো সের জন্যে মানে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেল, ঢুকে গেল, কিছু বললো না। আর এ তো দিল, দিতে পারলো না। কেন দিতে পারলি না?
বাবা ওই কুলোর, এই বাবা ওই কুলোর ওই থেকে
কেন দিতে পারলাম না সেটা বলা যাবে না, তাই তাই দিলাম না।
পাশের পাড়ার কুলো অলরেডি চলে আসলো, তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। এবার আমাদের পাড়ার কুলো আসলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব পরের মাসে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। এ বাবা, মনুকে কি দিচ্ছে?
সকালবেলা একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ একটা জায়গায় যাচ্ছি, সেটার ব্লগ আসবে। আর এই যে আমার বর রেডি হচ্ছে। তা আজকে স্পেশালি ব্লগটা করা এটার কারণে যে আমি হচ্ছে আমার বরকে মেকআপ করে দেবো, তো তোমাদের মানে স্টেপ বাই স্টেপ দেখাবো, তো দেখতে থাকো কিভাবে ওকে মেকআপ করে দিই।
কোনো মেকআপ করবো না আমি, না না রে, স্কিনটা আমার নষ্ট হয়ে যাবে।
কেন হ্যাঁ, করতেই হবে বাবা, আমি যে করেছি তোকেও করতে হবে।
না না, আমি মেকআপ করবো না এই রোদ্দুরে।
চুপ কর তো,
মাইনে আমি করবো না আজকে মেকআপ,
দেখলে তো কেমন করছে, কিন্তু জোর করে মেকআপ করাবো, দেখতে থাকো। কি হয়েছে, কি নষ্ট হয়ে যাবে?
মেকআপ করলে নষ্ট হয়ে যাবে মুখটা।
মুখটা তো একেই সুন্দর না, একটু সুন্দরটা চেষ্টা করে করানো হচ্ছে, তাই চুপচাপ বসে করতে থাক, ঠিক আছে?
না, মুখটা নষ্ট হয়ে যাবে।
না করতে হবে। দেখো না মুখটা কেমন লাগছে, দেখো, ওই দেখো, এই যে আয়নার সামনে দাঁড়িয়ে শুধু স্টাইল দিতে থাকে। ওই দেখো,
এর মুখে কত মেয়ে পাগল জানিস।
দেবো না গাঁটটা, গাঁটটা দেবো, গাঁটটা। কত মেয়ে পাগল, ঢং যত। মেয়েগুলোকে বলে দিবি আমি বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে বিবাহিত, এটা বলে দিবি।
সেটাই ভাবছি, একটা পোস্টার টাঙানো এখানে ঝোলানো থাকবে
হ্যাঁ, তা আমাদের মেয়েদের মাথায় সিঁদুর থাকে, তো তোদের কেন থাকে না একটা করে কিছু? আচ্ছা তোদের কি করে বোঝা যায়?
এরকম। শোন না, তুই আগে শোন আমার কথা, এরকম একটা পোস্টারে মানে টাঙাবো, লেখা না না লেখা থাকবে আমি বলিকা বাকরা,
বিবাহিত বলে লিখে দিবি আর বইয়ের ছবি লাগাবি দুটো। বলিকা বকরা,
ঠিক আছে?
বলিকা বকরা। চল চল বসো তাড়াতাড়ি। হ্যাঁ দেখো ওর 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 মেকআপের সব বার করেছি আমি, ওকে এখন মুখের মধ্যে অ্যাপ্লাই করাবো।
মানে বুঝিস বলিকা বাকরা মানে বুঝিস?
আর আমার ফোলটুস কি করছে দেখো, কি করছে পুরো ফোলটুস, ওই দেখো।
তো গাইস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি, ভুলে গেছি, কিন্তু কি একটা বলছে তো সেটাই ভাবলাম দেখাবো।
আরে ঢং কেন, আরে ঢং করছিস কেন?
না কি বলছে বল।
গাইজ আমি বললাম আমি মেকআপ করিয়ে কিন্তু আমাকে টাকা দিতে হবে, ঠিক আছে? প্রথম কথা এত প্রোডাক্ট খরচা করছি তাই জন্য।
এক কাজ কর, ওই যে মেকআপ তোলার ওই যে কি ওই টিস্যুটা কোথায়?
একদম হ্যাঁ হ্যাঁ, তুই চুপচাপ পয়সাটা দিবি, ঠিক আছে?
না না টিস্যুটা দে, তুই টিস্যুটা দে না।
পয়সাটা ছাড়বি তাড়াতাড়ি, মুখটা বন্ধ রাখবি আর পয়সাটা ছাড়বি।
দেখো না কি হয় এবার। আমার কাছে মেকআপ করলে হয় পয়সা দিতে হবে, এমনি এমনি প্রোডাক্ট খরচা করবো নাকি? হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো যখনই যাই তখনই রেডি করে দিই, আমি কোনোদিনও কিন্তু পয়সা চাইনি।
আর ভাই কি বলে এটাকে, টিস্যুটাকে কি বলে, কি বলে আগে বল, কি বলে
আর চোখটা তোল তো, ওপরে ওপরে খুলে তোল। আর গাইস মেকআপ করার সময় চোখটাকে এরম করতে থাকবে
আগে বল, কি বলে? টিস্যুটা দিয়ে মুছে দে মেকআপটা। না না তুলে দে, তুলে দে, পয়সা করে দিতে পারবো না
না, পয়সা চুপচাপ ছাড়বি ব্যাস।
বললাম না।
গাইস ভাবলাম যে মেকআপটা দেখাবো, কিন্তু একটু তাড়াতাড়ি আছে বলে ভুলেও গেছিলাম, আর তাই জন্য দেখানো হলো না, তো পরের দিন দেখাবো, ঠিক আছে?
না মেকআপটা তুলে দে,
মানে একটা ব্লগ নিয়ে শুরু করি আর ওইটা ভুলে যাই, আবার পরের ব্লগ হয়ে যায়। হ্যাঁ
তুই তুলে দে, তুলে দে মেকআপটা তুলে দে,
দাঁড়া স্প্রেটা দেবো। কেন
ওটা নষ্ট কর।
নেহি, ভালোটা দিতে হয়।
হুম যা যা খুশি কর,
দেখ চোখ বন্ধ কর।
আর দিস না।
হুম স্প্রে এখন গরম, তোমার ঘামে একদম ডিব্বা, বুঝলে?
হুম এক বছর হতে যাচ্ছে গাইস, এই জাস্ট সেবা করছে আমার, ঠিক আছে?
হুম বাবা কত কতবার যে
এই সেবা এক বছরে এই একবার হাওয়া পাচ্ছি, তাও মেকআপ এড়িয়েতে।
হুম হাওয়া। এই যে শিবরাত্রি, শিবরাত্রি আসছে বলে একটু তাও করছি, না তো করতাম না। শিব
শিবরাত্রিতে কি করবি তুই?
শিবরাত্রিতে তোকে বসিয়ে দেখ না কি করবো, জল ঢালবো।
কি জল ঢালবি? জলে আমি সন্তুষ্ট না, আমি হচ্ছি বালিকা, দুধ ঢালবে আমার মাথায়, বুঝেছো?
হ্যাঁ দুধ ঢালবো তোমার মাথায়।
মধু দেবে, ওতে একটুখানি চিনি দেবে, ভালো করে একটুখানি গুলিয়ে মাথার মধ্যে ঢেলে, ঠিক আছে?
হুম হুম একটু একটু সিদ্ধি দেবো, একটু গাঁজা দেবো। দেখো কত কথা বলে, দেখেছো? ক্যামেরার উল্টো দিকে কি আর ক্যামেরার সামনে কেমন, দেখেছো?
না তো বালিকা, আমি কিন্তু রুদ্র হয়ে যাব, না কি বলে,
রুদ্র গাইস বাংলা এরম বলে, দেখো
আমি কিন্তু একদম খচে যাবো যাকে বলে, ঠিক আছে?
খোঁচে যাবে। ও বাবা, আমার নিজের মুখটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে দাঁড়াও তোমাদের একটু দেখাই।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। দেখা গেল রে ভাই মুখটা,
আরে আমি আটকেছি তো, দেখো কিছু পারেই না।
কোথায় মুখটা কোথায় ভাই?
এই তো
চোখ বন্ধ কর।
দূর থেকে দিতে হয় রে।
হ্যাঁ দিচ্ছি, চোখ বন্ধ কর।
হুম
নিয়ন
দেখা না একটুখানি ব্যাক ক্যামেরা চুল বাঁধাটা।
ঘর।
হাওয়া হাওয়াই হাওয়া। আমার ভালো বাচ্চা জনি, এটা কতদিন পরে দেখলাম, আমার জনবেটাকে কতদিন পরে দেখলাম। আমার ছোট জনি, এটা আমার ভালো পুলটু জনি, পুলটু জনি, এটা আমার পুলটু জনি। চুড়িটা ভালো না? চুড়িটা ভালো, চুড়িটা ভালো। এটা তো তোর তো বাবা, এটা তোর তো বাবা। একটা হাম দিয়ে দাও, এদিকে এসো, এদিকে একটা হাম দাও, একটা হাম দাও, একটা জানো জানো ও জানো, আসো
কাঠটা সরিয়ে দিই।
বাথরুমে যাও না তো,
হুম,
আসো জানো, একটা হাম দাও না।
যাও। তোমরা থাকতে না, ওরা যাচ্ছে না, তুমি যাও।
আ আ আ করে না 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 করে না। ছোট্ট বাচ্চা জানি এটা আমার, এটা অনেক ছোট্ট বাচ্চা জানি, এটা ছোট্ট ভালো জানি না, ফুলটু বাচ্চা জানি, এটা আমার ভালো জানি, এটা আমার ভালো জানি, আমার ছোট্ট বাচ্চা জানি, এটা আমার ছোট জানি, এটা আমার ভালো জানি। আর একটা হাম দাও, আর একটা হাম দাও, আসো এদিকে আসো। আহ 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 থাক, জনের সাথে আর খেলবো না, থাক দরকার নেই, খেলবো না, বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই, খেলবো না, থাক থাক, খেলবো না,
হাতটা নিচে রাখ।
দিয়ে দেবো একটা হাম দিয়ে দেবো, একটা হাম দিয়ে দে, দিয়ে দে।
থাক, খেলবো না, খেলবো না।
ও ঠিক মনে আছে, কিরকম করে হাতটা।
দেখলে কেমন হাতটা ধরলো। চলে যাবো বাড়ি।